আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আমি ইমন খান আপনাদের মাঝে জানিয়ে দিব পেঁয়াজ রসুন আলু আদার সঠিক নিউজটা। দর্শক সাথে থাকুন এবং আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য পণ্যের খবরাখবর দেখার জন্য। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? কাকু, পেঁয়াজ আমদানি কিরকম মার্কেটে?
পেঁয়াজ আমদানি কম, দেশে দুই হাজার টাকা মন,
দুই হাজার টাকা মন। হ্যাঁ,
সাড়ে উনিশ দুই হাজার।
কারণ কি এত বৃদ্ধি পেঁয়াজের দাম?
এখন তো বাজার মাল আমদানি কমে যাচ্ছে না,
আমদানি কম। হ্যাঁ, তো এই কাকু কৃষকের কাছে আমরা কিছুদিন ধরে শুনলাম নাকি কৃষকের কাছে নাকি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, এখন আপনাদের কত কেন
ওই পর্যাপ্ত আছে, মাল আছে তো পর্যাপ্ত নাই।
পর্যাপ্ত নাই? হ্যাঁ, মানে
লোকাল হাটে বিক্রি করে দিচ্ছে সব।
কৃষকেরা নাকি সাঙে নাকি বেশি করে পেঁয়াজ নাকি স্টক করে রাখছে।
স্টক পাটির পেঁয়াজ আছে, কিন্তু চাষির হাতে কম মাল আছে।
হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার পিছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনা
আপনার পেঁয়াজ। হ্যাঁ, এটা কত চলছিল?
বাউন্ন তিপ্পান্ন দাম বলে, কিন্তু বেচতে দেয় না, পঞ্চান্ন টাকার নিচে বেচতে মানা করে।
কেন বেচতে মানা করে?
হাটে দুই হাজার টাকা মন, উনিশশো পঞ্চাশ টাকার নিচে কোনো পেঁয়াজ নাই, কোনো বাংলাদেশে কোথাও নাই।
হাটে দুই হাজার মনে করেন যে এটা দুই হাজার টাকা মন। হ্যাঁ, এটা আপনাদের এখানে কেজি কত টাকা বিক্রি করেন পাইকারি?
দুই হাজার হলে পঞ্চাশ আর চার টাকা, পঞ্চান্ন চুয়াল্লিশ টাকা পরে, চুয়ান্ন পরে
এটা তো এটা তো পাইকারি রেট। হ্যাঁ, যে এটা কোন জায়গার প্রাইস?
সব পাবনা।
পাবনা। হ্যাঁ, পাবনার রেট আজকে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার, দুই হাজার উপরেও আছে।
উপরে আছে। হ্যাঁ, দেখো ফরিদপুরে পেঁয়াজের দাম কিরকম?
নিচে সাতচল্লিশ, উপরে চুয়ান্ন টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, উপরে চুয়ান্ন টাকা। হ্যাঁ, এই যে কাকু, গত কিছুদিন ধরে আমরা মানে পঞ্চাশের উপরে, হ্যাঁ, কোনো পেঁয়াজ ছিল না, এখন পঞ্চাশ প্লাস পঞ্চান্ন টাকা পর্যন্ত হয়ে গেছে। আপনি বললে তো এত বৃদ্ধি কেন?
পঞ্চাশ টাকা না, চুয়ান্ন টাকা বেশি লস হবে
চুয়ান্ন টাকা বেশি লস হবে কেন?
এইসব পেঁয়াজ। দুই হাজার টাকা কিনলে কত হয়?
দুই হাজার টাকা কিনলে মন কত?
পঞ্চাশ টাকা, চার টাকা, চুয়ান্ন টাকা।
হ্যাঁ, চুয়ান্ন টাকা বেচলে লস হয়।
চুয়ান্ন টাকা পাইতে হবে তার, করতে হবে চুয়ান্ন, এক টাকা আড়তদারি, তাহলে পঞ্চান্ন টাকা বিক্রি করতে হবে।
এই যে আমরা অপর দিকে বাইরে দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার প্রাইস?
ওরা পাবো, ওরা বাউন্ন টাকা বেচলো।
বাউন্ন টাকা। তো ওইটা চুয়ান্ন টাকা, এটা বাউন্ন টাকা কেন?
মাল একটু দুর্বল।
মানে একটু মানে ছোট কোয়ালিটি। হ্যাঁ, এই যে অপর দিকে দেখতে পাচ্ছি রসুন, এটা কোন জায়গা?
নাটোর, সব নাটোর।
এটা কত চলছিল?
এটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি, ওটা একশো, আর ওই মুড়ে একটা আছে সত্তর।
একশো। হ্যাঁ, সত্তর টাকা। হ্যাঁ, এটার দাম কম কেন সত্তর টাকা?
এটা একটু চাপিল।
চাপের। হ্যাঁ, মানে যেটা একশো টাকা এটা একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ, আর যেটা সত্তর টাকা এটা মাজলা কোয়ালিটির, মানে কোয়াল মানে রসুনেরটা কোয়ালিটির উপরে ক্ষেত্রে।
হ্যাঁ
হ্যাঁ, মানে কাকু রসুনের দাম কিরকম?
হ্যাঁ, সব কিছুর দাম বেশি মুকামে,
বেশি। হ্যাঁ, এই যে কাকু পেঁয়াজের দাম যে মানে এত বৃদ্ধি, হ্যাঁ, যারা সাধারণ ভোক্তা বা ক্রেতা কিনে খাবে, হ্যাঁ, তারা তো ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত তো হবেই। এই জন্য তো পনেরো দিন আগে কি বলছি যে আইপি দেওয়া উচিত, এলসি এলসি আমদানি করা উচিত।
বাংলাদেশে তো মনে করেন শতকরায় তো মনে করেন নব্বই পার্সেন্ট দলে গরিব মানুষ, কথা বলেন না, তারা তো মনে করেন পেঁয়াজের দাম যদি অতিরিক্ত বৃদ্ধি হয় তারা খেতে পারবে না,
এখন বাজার হলে তো কিছু করার নাই।
পারার নাই। হ্যাঁ,
পেঁয়াজ আস্তে আস্তে কমে যাচ্ছে না,
পেঁয়াজের আমদানি কম। হ্যাঁ,
পেঁয়াজও কমে যাচ্ছে তো
তো এই মুহূর্তে কি বাইরে পেঁয়াজ দরকার আছে নাকি?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। হ্যাঁ, মানে কৃষক তো তাহলে ক্ষতিগ্রস্ত হবে না বাইরে পেঁয়াজ আসলে।
না,
বাইরে পেঁয়াজ যদি আসে, হ্যাঁ, সর্বনিম্ন রেট কত থাকবে বাইরে পেঁয়াজে অনুমানিক?
ওই পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ এরকম হবে।
পঞ্চাশ। হ্যাঁ, আমাদের দেশে যে পেঁয়াজটা উৎপন্ন হয়, হ্যাঁ, ওটার দাম কি কমবে নাকি যদি বাইরে পেঁয়াজ আসে?
বেশি মালের চাহিদা আছে,
এখন মনে করেন আপনি, আপনাকে একটা কথা বলি, হ্যাঁ, মানে পেঁয়াজের দাম মানে কত টাকার ভিতরে হলে কৃষক ন্যায্য দাম পাবে এবং যারা সাধারণ ক্রেতা তারাও কিনে শানতে পারবে?
পঞ্চাশ থেকে ষাটের ভিতর থাকে, উপরে না।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
পঞ্চাশ থেকে ষাট এর উপরে না,
পঞ্চাশ। হ্যাঁ, মনে করেন আপনারা যে মালটা এখানে পঞ্চাশ টাকা বিক্রি করেন, হ্যাঁ, ওটা খুচরা বাজারে কয় টাকা বিক্রি করেন?
ওটা পঞ্চান্নর উপরে বিক্রি করে।
পঞ্চান্ন। হ্যাঁ, মানে আপনার কথা হলো পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশের ভিতরে হলে যারা সাধারণ ক্রেতা তারা মানে স্বল্প দামে কিনে খেতে পারবে, বা যারা কৃষক তারা তাদের ন্যায্য মূল্য ফিরে পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই হলে। হ্যাঁ, কিছু কিছুদিন ধরে তো পেঁয়াজের দাম কম আছিল, এতে তো কৃষক অনেকটা ক্ষতিগ্রস্ত ছিল।
এটাই।
হ্যাঁ, এখন তো কৃষক তো ক্ষতিগ্রস্ত নাই মনে হয়, আছে নাকি?
এখন তো চাষি কৃষকের হাতে তেমন পেঁয়াজ নাই, যা আছে স্টক পাটি
পেঁয়াজ নাই, স্টক পার্টি। হ্যাঁ, তো যাদের কাছে
আছে, স্টক চাষির হাতে আছে কম।
কম, হ্যাঁ, মনে করেন যারা স্টক করে রাখে, হ্যাঁ, তারা অনুমানিক মনে করেন পেঁয়াজটা কয়দিন রাখতে পারবে?
এই মালটা রাখা যাবে ভাদ্র আশ্বিন আট থেকে অগ্রহণ পর্যন্ত রাখা যাবে।
মানে দুই তিন মাস রাখা যায় স্টকে। হ্যাঁ, তো স্টকের ভিতরে পেঁয়াজ পচে যায় না,
হ্যাঁ, পঁচিশ তো গেছে এবার, তবু গত বছরের তুলনায় বছর কিছু ক্ষতি হয়নি।
তো ওনারা ওনারাই তো ক্ষতিগ্রস্ত হয়, যার যেগুলো পেঁয়াজ পচে যায় ওগুলা।
যার যেটা ব্যবসা, যেটা ব্যবসা তো
হ্যাঁ, ওই মনে করেন আপনি স্টক করে, হ্যাঁ, না রেখে পচিয়ে এখানে আর দু তিন টাকা কমে বিক্রি করলে তো আরো লাভ ভালো, লাভ ভালো না?
যার যার ব্যবসা তার তার কাছে।
মানে আজকে আপনার সর্বশেষ কথা হলো মানে পেঁয়াজের আমদানি কম, যদি বাইরে থেকে মানে পেঁয়াজ আসে মানে আমাদের বাংলাদেশের জন্য অনেকটাই ভালো হয়, যারা সাধারণ ক্রেতা তারা মানে স্বল্প দামে কিনে খেতে পারবে, আইপি দেওয়া উচিত।
এই মুহূর্তে আইপি দেওয়া উচিত।
হ্যাঁ, এই যে কাকু মনে করেন আপনার এখান থেকে মানে রসুন এবং পেঁয়াজের রিপোর্ট নিলাম, হ্যাঁ, মনে করেন কেউ যদি ভিডিও দেখে যদি আপনার এখান থেকে মাল নিতে চায় বা দিতে চায়, দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
তা আপনার নাম্বারটা বলেন তো, দোকানের নামটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, Shyambazar. Mobile number zero one seven one six seven eight double seven five six.
এটা অলওয়েজ খোলা থাকে?
চব্বিশ ঘন্টা।
এই নাম্বারে কৃষক, ব্যাপারী, ক্রেতা, বিক্রেতা উভয় যোগাযোগ করতে পারবে।
সবাই সবাই আলাপ করতে পারবে।
আপনি মিডিয়ার সামনে পেঁয়াজ এবং রসুনের নিউ আপডেটটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক।